আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
ভরপুর তো শীতের এবং গরমের আগাম মাল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, আগাম মাল ইনশাল্লাহ আমাদের ভরপুর শার্ট কোয়ালিটির ভিতরে একটা মোটা মাল আসছে, শোরুম কোয়ালিটি।
জি, শোরুম।
হ্যাঁ, এটার গলাটা দেখেন, ফিনিশিং দেখেন, এরপরে হ্যাঁ ডাক্স লেখা।
ভাই আপনাদের শুনেছি আপনাদের দোকানের মালের কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ
ইনশাল্লাহ ভাইয়া আমরা চিপ রেটে, কম রেটে সব থেকে ভালোটা দেওয়ার চিন্তা ভাবনা করি কাস্টমারকে, পাইকারি ভাইদেরকে।
সব থেকে কম রেটে দিবেন। হ্যাঁ দেখেন ডাক্সের ফুল হাতা মাল কিন্তু দেখেন ভাইয়েরা কিন্তু শীতের মাল নামায় ফেলাইছে।
হ্যাঁ, কম রেটে। হ্যাঁ, ডাক্সের, হ্যাঁ শীতের মাল নামিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ দেখেন আবার কালার ডিজাইনও আছে দেখেন।
হ্যাঁ, কালার ডিজাইনও আছে।
এগুলোর দাম পড়বে কেমন?
এগুলোর দাম পড়বে ভাইয়া মাত্র 170 টাকা।
170 টাকায়।
জি জি, 170 টাকা।
এত সুন্দর মাল 170 টাকায় দিবেন।
এত, হ্যাঁ, আমরা সবার থেকে কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করি পাইকারি ভাইদেরকে।
আচ্ছা, তো আজকে সব মালেরই দাম বলে দিবেন এবং নতুন বেকারদের জন্য কিছু উপদেশমূলক বক্তব্য দিবেন।
হ্যাঁ, উপদেশমূলক বক্তব্য এটাই, বেকারত্ব ভাইয়েরা থাকেন না, যারা আছেন ইনশাল্লাহ কিছু কম টাকা নিয়ে আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা কিছু ভাইল করে দেবো, আপনার ভাগ্য চাকা ঘুরে দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ফুলাতা, এটার দাম কেমন?
হ্যাঁ, এটা ফুল হাতা পকেট আলা, এটা ভাই 120 টাকা।
120 টাকা।
জি জি জি
আচ্ছা, আমরা একটা একটা করে দাম শুনবো। আরো কম রেটের অনেক মালামাল আছে এখানে, আপনারা দেখতেই পাবেন ভিডিওতে।
জি। এই যে আরেকটা আছে, এটা হলো আপনার 95 টাকার ভিতরে, শুধু 95 টাকা।
আচ্ছা, শুধু 95 টাকা, 95 টাকা। আচ্ছা দেখেন আমরা শুধু দামগুলা বলে দেবো, আপনারা দেখেন শুধু 75 টাকা।
হ্যাঁ, 95 টাকা। এই একটা সলিড মাল, এটা মাত্র 75 টাকা। হ্যাঁ, মাত্র 75 টাকা।
হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এমবোস করা ম্যাশ কাপড়।
এই হচ্ছে হাতায় অ্যাম্বুস করা, হ্যাঁ, এবং ম্যাচ কাপড়ের ভিতরে।
হ্যাঁ 130 টাকায় দেখেন ম্যাশ কাপড়।
হ্যাঁ, এটা মাত্র 130 টাকা। 130 টাকা।
হ্যাঁ দেখেন দেখেন কালার, কত সুন্দর কালার, 130 টাকায় দিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে কালার 130। জি জি। এই আছে, এটাও ম্যাচ কাপড়ের ভিতরে।
দেখেন ম্যাশ কাপড় 120 টাকায় ম্যাশ কাপড়ের মাল 120 টাকা 130 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 120 টাকা। এত এই যে সলিড।
সলিড কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মান কোয়ালিটি অনেক ভালো, 100% ভালো।
সুতির ভিতরে এগুলো মোটা কাপড় কিন্তু।
হ্যাঁ, এটা 105 টাকা।
হ্যাঁ 105 টাকা। দেখেন 105 টাকায় কিন্তু সুতি কাপড়ের মাল পেয়ে যাচ্ছেন 105 টাকা।
হ্যাঁ, 105 টাকা। হ্যাঁ, শুধু 105 টাকা। জি।
এটা কিন্তু স্বাধীন গার্মেন্টস, নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে 777 নাম্বার দোকান। দেখেন গুচ্ছি এমব্রয়ডারি করা
হ্যাঁ, এই যে গুছি এমব্রয়ডারি করা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 110 টাকা।
110 টাকা। দেখেন কত সুন্দর, 110 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, ঠিক আছে, মান ভালো, কোয়ালিটি ভালো।
দেখেন মান অনেক ভালো, আশা করি আপনারা দোকানে এসে দেখে নেবেন মালগুলো, আশা করি অনেক ভালো।
হ্যাঁ, এই একটা আছে, এটা মাত্র 75 টাকা।
দেখছেন 75 টাকায়ও ফুলাতা গেঞ্জি।
মাত্র ফুলাতা গেঞ্জি 75 টাকা।
দেখেন শুধু 75 টাকায় ফুলাতা গেঞ্জি। এখানে আসলে আরো কমে মাল পাবেন। দেখেন 75 টাকা।
হ্যাঁ, এটাও 75 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর মাল, আঠা মাল।
এদের ড্রাগসের আটা মাল, জি, পেস্টিং মাল।
হ্যাঁ পেস্টিং, এগুলোর দাম কিরকম?
এটা ভাইয়া নিলে 220 টাকা।
220 টাকা। দেখেন সব কিন্তু অফারে দিয়ে দিচ্ছে সাইফুল ভাই, সব অফারে দিয়ে দিচ্ছে।
220 টাকা। জি জি। এবং হ্যান্ডটেক লাগানো, কোয়ালিটি ভালো।
হ্যাংটেক লাগানো, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, এটা হাতার ভিতরে আটা, সব দিক দিয়ে আটা।
জি 220 টাকায়। হ্যাঁ 220 টাকায় দিচ্ছেন দেখেন।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা কি দেখতেছি, দাম কত ভাই?
এদের ডাক্সের মাল বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, এটা কপ দেওয়া আছে হাতার ভিতরে।
দেখেন কপ দেওয়া
হ্যাঁ, এটার রেট হচ্ছে আপনার 160 টাকা।
160 টাকা। আমরা শুধু দামগুলা শুনে নেব আজকের ভিডিওতে, আগামীতে আমরা উপদেশ সহ সব কিছু শুনতে পারবো।
হ্যাঁ, 160 টাকা। জি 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 জি।
দেখেন
একটা আছে 120 টাকা।
120 টাকায় দেখেন, সব খালি ধামাকা অফারে চলতেছে।
এই যে 95 টাকা।
দেখেন 95 টাকায় দেখেন, মাত্র 95 টাকা।
হ্যাঁ, 95 টাকা। এই যে 85 টাকা, 85 টাকা।
85 টাকা দেখেন, প্রত্যেকটা মালের দাম আজকে বলে দেব।
এই যে 85 টাকা।
85 টাকা দেখেন,
এই হচ্ছে আপনার 65 টাকা।
65 টাকা দেখেন, কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার।
হ্যাঁ, এই যে ড্রাগসের ডবল শোল্ডার আর কি। হ্যাঁ, এই যে ব্যাক পার্টেও প্রিন্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 200 টাকা।
200 টাকায় এত সুন্দর মাল ভাই।
এত সুন্দর মাল ভাই।
এ Dhaka trade centre, Phulbaria city plaza, ওই দিক দিয়ে তো ভাই 250-300 করে নেয়।
এই দেখেন, ওরা ওদের খরচা বেশি, ওরা লাভ করে বেচে। আমাদের খরচা কম, আমরা লাভ কম করি।
আচ্ছা, খরচা কম দেখেন, 200 টাকায় ড্রপ শোল্ডার মিডিয়াম।
আর এই যে মিডিয়াম বয়সের, হ্যাঁ, 14-15 বছরের, এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো মাত্র 180 টাকা,
180 টাকা। ইস, কি সুন্দর মাল দেখেন, 180 টাকায় দিচ্ছে, 180 টাকা।
180 টাকা। এই যে বাংলাদেশ জার্সি হাপাতা, হ্যাঁ, এটা বাবু ম্যাচ কাপড়ের।
হ্যাঁ, বাংলাদেশ জার্সি মেশ কাপড়
হ্যাঁ, এটার রেট হলো মাত্র 65 টাকা।
65 টাকা।
জি,
আচ্ছা দেখেন কত সুন্দর।
এই যে এটা এমব্রয়ডারির ভিতর, এটা আপনার 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা।
জি, এই যে মার্বেল কাপড়ের ভিতরে 85 টাকা।
মার্বেল কাপড় 85 টাকা। দেখেন সবগুলোর রেট অনেক কম।
না, এমবুস করা 85 টাকা।
মানুষের ওখানে যেই দাম আস্তে আস্তে বাড়ে, আর আপনি এখানে দাম আস্তে আস্তে কমে।
হ্যাঁ জি ভাই, কমায় দিই। এটা 65 টাকা।
দেখেন 65 টাকা দেখেন, দেখছেন 70 টাকা।
হ্যাঁ জি, আর এই যে এটা হলো 70 টাকা।
তো ভাই, বেকার নতুন যারা উদ্যোক্তা আছে তাদের জন্য কিছু বলে দেন।
জি ভাই, ভাই তাদেরকে বলবো আপনারা ইনশাল্লাহ আর বেকারত্ব থাকেন না, ইনশাল্লাহ আমাদের স্বাধীন গার্মেন্টসে যোগাযোগ করেন স্ক্রিন দেওয়ার নাম্বারে। ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আমরা একটা পরামর্শভাবে আপনারা আমরা একটা লাইন গেট করে দেবো আপনার।
আচ্ছা, দেখা হবে আগামীতে নতুন ভিডিও নিয়ে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।